হ্যালো ভিউয়ার্স, তো আমরা আজকে পিকনিকে গেছিলাম। এই ছুটির মাঝে আমাদের পিকনিক হয়, ঘোরাফেরা একটু বেশি হয় আগস্টের মাসে। তো আমরা গেছিলাম কারলজিও করতে, গ্রিল করতে, গ্রিল পার্টি করতে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমরা কই কই থেকে আমরা এই জায়গায় আসতে পারি গ্রিল করতে, পার্টি করতে। প্রথমে তো আমরা স্টেশনে থেমে গেছি আর করে ওইখান থেকে আমরা ট্রেনটা নিয়ে নিয়েছি। প্রতিটা স্টপ থামে, ওজনাগো, কারনাতে, উসমাতে, ভেলাতে, প্লাস অনেক জায়গা থেকে আসে, মনসা ব্রিয়ানজা, মিলানো, সেস্তো। আপনারা চাইলে এই রুটে আসতে পারেন। মনসার থেকে আর করে এসে আর করে থেকে আপনার ট্রেনে কালোজিও করতে এখানে নেমে গেলে আপনারা সুন্দর একটা বাস স্টপ পাবেন। যখন বের হবেন, বের হওয়ার পরে বাস স্টপ পাওয়ার পরে ওইখানে দেখবেন একটা পুলিশিয়া লোকালের অফিস আছে। ওইখান থেকে সোজা একটু হাটের বামে চলে গেলে ওইখানে এসে পড়বে একটা এমডি সুপার মার্কেট। ওই এমডি সুপার মার্কেট থেকে আপনারা চাইলে যে কোনো গ্রিলের অর্নামেন্টস আপনারা ওইখান থেকে কিনতে পারেন, ইকুইপমেন্টস যা বলা হয় ওইটাও কিনতে পারেন। আর খাওয়া দাওয়ার জন্য আইসক্রিম সবই ওখান থেকে আপনারা নিতে পারেন। কিচ্ছু আপনাদের সাথে আনা দরকার নেই, জাস্ট আপনারা গ্রিল করার জন্য যা বাসা থেকে আয়োজন করে আনতে পারেন ওইটাই আনতে পারেন। তো আমরা কি কি করছি আজকের এই ব্লগে আপনাদেরকে সব ডিটেলসগুলি দেখাবো। আপনারা যেন গাড়িতে ডাইরেক্ট এসে একেবারে স্পটে এসে থেমে যেতে পারেন, ইজিলি ভাবে আসতে পারেন। সব ডিরেকশনগুলি আপনাকে আমি ভিডিওর মাঝে সব ডিটেলস দিয়ে দিব। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক।
উঠাও। ওকে, তুমি শপিং করতেছো না?
হ্যালো।
হয়েছে,
এখন আমরা মার্কেটে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
বারবিকিউ করবো না।
আর কিছু না।
এটা হলো এমডি।
হুম, হাতে তো কিছু তো নিয়ে আইবে না, ব্যাস চলো।
আমার সরো
এই যে ছোট shopping man, shopping women.
Shopping girl. বাস।
মিনাইল বিস্কিট হাতো হাতো হাতো, তুমি হাতো।
এই আমাদের দাঁত দিয়ে আনছে, আমি নাহলে বাসায় থাকলাম।
এই কয়লার চুলাতে আরেকটা ধরে তুলবে।
হ্যাঁ, একটা হবে না তো, আর গ্রিল, মজার গ্রিল।
একটাই তো না।
এই জায়গার অ্যাড্রেস আপনাদেরকে অবশ্যই দিব, আপনারা এই সেখানে এসে ফ্রিলি গ্রিল করে খাইতে পারবেন।
হ্যাঁ, তাই তো।
গ্রিল চলতেছে। ল্যাংড়া ক্যামেরাম্যান। Buono.
না, মানে একটা জায়গায় লাইক সব।
এই আসলাম কই তুমি? এবার আর করে থেকে ট্রেন দুই ফের মাত্রা তিন ফের মাত্রা পরে এই এলাকা কোলাচ্ছে হতে 20 মিনিট লাগে, 15 মিনিট আয়া পড়ছে। তুমি সাইকেল নিয়ে আয়া পড়ে নিলে।
আমি দাদাকে
আমারটা ইয়া করিস না, মোবাইলে একটা রাখ চার্জ গেল, বাকি সব ইয়া কর।
সুন্দর মনোরম দৃশ্য,
আসে ডিম পারে কিন্তু মানুষে খুঁজে পায় না।
অনেক বড় লাগও আছে এবং হাঁস আছে, বড় বড় রাজহাঁস আছে এবং স্পিড বোট আছে, ঘুরতে পারবেন। এই জায়গাটা আসল খুঁজে বের করছে আমাদের আঙ্কেল আর আন্টি। ও আন্টি, সরি, মানে ক্রেডিট আন্টি দিতে হইবে।
এই যে উনি খুঁজে বের করছে এই জায়গাটা, ওনাকে সবাই এটার ক্রেডিট দিতে হবে। ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়রান।
আপনারা সবাই আসতে পারবেন এখানে।
আর এই যে
চার্জ কমিউনিটি পয়সা লাগবে না। এটা হচ্ছে গরুর পাট। আমার আন্টি গরু খায় না, গরু খেলে এই শয়তানে ধরে। এটা হচ্ছে মুরগির পাট আলাদা করা,
যেটা খান আপনার
যে যেটা খাইতে পারেন পুরাইয়া সব খাওয়ার সিস্টেম এখানে আছে। ওই যে চার পাওয়ালা বয়ে রইছে। ইটালিতে এমন হয়ে গেছে এখন সব জায়গায় টাকা লাগে, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর দেখার মতন জায়গা। আপনারা গ্রিল করে খেতে পারবেন। আর এনে লেকটা অনেক সুন্দর, প্লেসটা, পার্কটা ফ্যামিলিদেরকে নিয়ে আপনারা আসতে পারবেন।
দেখেন সবাই হাঁসের খাওয়ান দিতেছে, আমার আন্টিরাও যেতেছে হাঁস ধরতে, দেশের মতন হাঁস ধরতে চিন্তা ভাবনা করতেছে, কিন্তু ধরতে পারবে না। আমরা যতটুকু জানি আন্টি যেতেছে হাঁস ধরতে আমাদের বাংলাদেশের টেকনিক ইউজ করার জন্য, তো অবশ্যই হাঁস ধরতে পারবে না, আমি জানি। এইগুলা ওরে। তো ভিউয়ার্স, আজকের দিনটা আমাদের এখানে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখানে আমরা যাইতেছি গা।
আমাদের ব্লগ আমরা যে গ্রিল করছি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিছি, প্লাস আপনারা কিভাবে আসতে হবে সব ডিটেলসগুলি বলে দিছি। আপনারা আসতে পারেন, গাড়ি পার্কিং আছে ওইখানে, 2 মিনিট লাগে পার্কিং করতে। আর ফলো করতে, সাবস্ক্রাইব করতে, লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা খুঁজে বের করব, আপনাদেরকে অ্যাড্রেসগুলি দিব।